আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার একবারে গরুর হাট থেকে। দর্শক অবস্থান করতেছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আমরা লাইভ কেনাকাটা একটু দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের ভাইরাল রেজাউল চাচা দেখতেছে আজকে কেনাকাটা করতেছে, আর তার সঙ্গে আমরা একটু দেখবো কোথাকার পার্টির জন্য কিনতেছে। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরুর আমদানি আছে। এই যে চলছে দেখাশোনা প্লাস কিনা কাটা। এই যে এটা একটা ষাঁড় বাছুর চলছে দাম দর। চাচা
বাবা এটা দাম হচ্ছে বাবা, কিছু করে শর্ট আছে তো, গাড়িটা মোহনপুর গাজীপুর মোহনপুর দিব তো, বাকিটা মিল করে দিয়ে দিব।
এটা আচ্ছা গাজীপুর মোহনপুর।
জি বাবা,
ও আচ্ছা, আপনার বাসা থেকে মনে হয় প্যাকেজ নিছে আর বাকিগুলো হাট থেকে কেনাকাটা করে দিচ্ছেন।
হ্যাঁ জি বাবা, জি জি হ্যাঁ দিচ্ছি বাবা।
আচ্ছা চলেন আমরা একটু দেখতে থাকি কোন গরুগুলো কেমন দামে কেনাকাটা করতেছে। মাশাআল্লাহ, এগুলো তো একবারে ছোট ছোট। এই যে একটা শাহিওয়াল বাচ্চার দাম দর চলতেছে দর্শক। মাশাআল্লাহ, কত চাই?
আচ্ছা আচ্ছা বাবা, পঞ্চাশ বলে
ষাট হাজার, পঞ্চাশ পর্যন্ত বলছে দাম চাচ্ছে দর্শক ষাট হাজার। শাহীওয়াল বাছুর দাম বলে পঞ্চাশ হাজার। প্রচুর আমদানি দর্শক, প্রচুর আমদানি। এই যে সকালে শীত, দুপুরে রোদ, এই চলতেছে বর্তমান অবস্থা। আরো তো এটা শাহীওয়াল বাচ্চার দাম দর চলতেছে, চরম মোলামুলি চলতেছে এখানে। কত চাই?
পনেরো ছয় পাঁচ বলে দিচ্ছি।
এক লাখ পাঁচ বলছেন, এক লাখ পনেরো চাচ্ছে। আচ্ছা, সব তো শাহীওয়াল বাচ্চাগুলো দেখাশোনা চলতেছে।
এই গড়টা কত?
চরম মোলামুলিতেও আছে এই গরুটা দর্শক বন্ধুরা। কত দিয়ে হচ্ছে?
পূর্ণ বললাম বাবা, ষাট
বয়স কেমন চাচা?
ছয় থেকে সাতের ভিতরে হবে।
ছয় থেকে সাতের ভিতরে। আবার স্পট আছে একটা,
আর একটা স্পট আছে, ওই জন্য একটু ওই যে একটু জাম, একটু এক কাটে গেছে তো গাড়ি লাগে, আমার সমস্যা নেই, ওটা সমস্যা নেই।
পঁচপান্ন পর্যন্ত বলছে। এই যে আচ্ছা, আমদানি দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় আমাদের এই হাটগুলোতে। আমরা এই পাশে কাকার সঙ্গে থেকে দু একটা দাম দর জানানোর চেষ্টা করতেছি, মাঝে মাঝে কিনাও হচ্ছে। এই যে চমৎকার সাইজের একটা ষাঁড় বাছুর, কত চাই?
পঁয়ষট্টি দেবে, লাস্টে ষাট বলেছে, একষট্টি বললাম।
একষট্টি পর্যন্ত বলছেন। তো চাচা আপনি কেনাকাটা করেন, আমরা হাটের ভিডিওগুলো দেখে শেষ বেলা আপনার যে কটা গরু কিনা হয় ইনশাল্লাহ দেখাই দেবো, এবং যে ভাইয়েরা আছে তাদের সঙ্গে কথা বলে দেবো।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, গাড়ি লোডটা যাবে।
আর আচ্ছা, একদম গাড়ি লোডের সময়।
হ্যাঁ, এরা গাড়ি গরু সব যাবে বাবা, গাজীপুর মোহনপুরে বাবা।
আচ্ছা, দশ গাজীপুর মোহনপুর।
জি বাবা।
তো দর্শক বন্ধুরা আমরা বাকি অংশটা আপনাদেরকে সরাসরি গরু গাড়িতে লোড দেওয়াটা দেখাই দেবো ইনশাল্লাহ। কিন্তু কেনাকাটা হয়ে গেছে, চলে যাচ্ছে কোথায় এবং কার জন্য কেনাকাটা হলো সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আহ দেখতেছি আমাদের রেজাউল চাচা, এই যে মোট হলো পাঁচটা গরু, খুবই সুন্দর করে, বাপরে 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 বাপরে, সব কিন্তু তরতাজা গরু এবং অ্যাক্টিভ গরুগুলো, খুবই সুন্দর সুন্দর গরু কিনছে। আর গরুগুলো গাড়িতে উঠতেছে, আমরা সম্পূর্ণ তথ্যটুকু আপনাদেরকে দেবো। গরুগুলোকে ওঠানো হোক ইনশাল্লাহ, এর মাঝেই আপনাদের মাঝে কথা শেয়ার করব। প্রথম গরুটা কিন্তু গাড়িতে উঠে যাচ্ছে দর্শক বন্ধুরা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ উঠে গেল এক নম্বর গরু, চমৎকার এক নম্বর গরুটা উঠে গেল। এখনো আছে চারটা গরু,
ভাই গরুগুলা কিনেছেন ভাই, মন শৌখিন।
একটা করে মাজার শেপ দেখেন,
দুটা ব্রাহ্মা আছে বাবা,
দুটা ব্রাহ্মা আছে না, মুন্ডি, এই যে মুন্ডি, মুন্ডি ব্রাহ্মা না, একটা সময় টাকা দিবে এই জিনিসটা।
জন্মগত মন্দির ব্রাহ্মা।
বাপরে বাপরে বাপরে, এই যে বিট ছাড়া গরু তোলা খুব অসুবিধা। দুইটা উঠে গেল দর্শক বন্ধুরা, দুইটা চলে গেল। এইবারে যাচ্ছে মুন্ডি ব্রাহ্মা। আর প্রত্যেকটা গরু জাত মানে বা একেবারে সলিড, বাছাই করে করে কিনছে। চাচা কয়টা কিনলেন তাহলে? পাঁচটা।
আজকে এখানে পাঁচটা কিনছি বাবা, বাসায় আছে আরো চারটা, এই নয়টা গরু দিতে হবে।
বাসায় চারটা। কোথায় যাবে আজকে?
এটা নেত্রকোনা বাবা।
কোথায় যাবে? নেত্রকোনা।
জি বাবা,
আচ্ছা, এই যে তিন নাম্বার গরুটা উঠে গেল, মুন্ডি ব্রাহ্মা, মুন্ডি ব্রাহ্মা দর্শক বন্ধুরা, এই যে চমৎকার সাইজের গরুগুলোর গ্রোথ দেখেন মাশাআল্লাহ, অসাধারণ গ্রোথের গরু এগুলো।
এটা মুন্ডি বাবা এটা ধার দে, ধার দে, ধার দে।
আর বডি ফিটনেস তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যাচ্ছে কোথায়? নেত্রকোনা।
জি,
নেত্রকোনা।
মোহনগঞ্জ
আচ্ছা, এই যে আমাদের মোহনগঞ্জ ট্রাক দিচ্ছে আমাদের মোহন মামা। মামা দেখি কার্ডটা দেখি। এই যে যাদের প্রয়োজন ট্রাক গাড়ি বন্দোবস্ত করে নেবেন, বা পাঁচবিবি বা জয়পুরহাট থেকে যে কোনো গাড়ি যাচ্ছেন, আমার এই যে মোহন মামার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকলো। আর আমার রেজাল চাচা কিনে দিল আজকে পাঁচটা এখান থেকে। আর প্যাকেজ ছিল একটা চারটার, এই একটা এক সাইজের আর তিনটা আলাদা সাইজের, ওই প্যাকেজটাও চলে যাচ্ছে।
চারটা বাবা, হ্যাঁ
আচ্ছা, এই যে মাশাআল্লাহ উঠে গেল। দাম দর আমরা গাড়িতে ওঠার পরে শুনবো কোনটা কততে কিনলেন, কারণ যেহেতু খামারি ভাই নিছে তো দাম শেয়ার করা যায়, অন্যান্য খামারি ভাইরা চাইলে কিন্তু আইডিয়া পাওয়া যাবে।
বলে দিব
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অলরেডি লোডেড পাঁচটায় উঠে গেছে। মানিক ভাই বাসায় যায় আর চারটা উঠবে নাকি ভাই? আর চারটা বাসায় যায়। এই যে চলছে এখানে, আমরা একটু দাম দর শুনবো। তো চাচা, যেহেতু খামারি ভাই কিনছে বলছে যে দাম দর বলা যাবে, তো অনেকেই ভিডিওতে আসবে মনে হয় না?
আসবে, অবশ্যই আসবে।
হ্যাঁ, আসতে যাচ্ছে না তো, আমি যতদূর শুনলাম ভাই বলতেছে আমাকে ফুটেজটা নিয়েন না।
না থাক, আরে না,
আচ্ছা, আমরা একটু দাম শুনি কাকা।
আরে না, আচ্ছা সেটা পরে দেখতে আপনি। এই গরুটা এটা শায়াল, খুব জাতমান
কাকা এটা শাহীওয়াল, শাহীওয়ালের জাতমান না? আচ্ছা, ষাঁড় গরু কেমন বয়স চাচা?
এটা বয়স ছয় সাত মাস করে হবে, সাত মাস।
ছয় থেকে সাত মাস। কত দিয়ে কিনলেন এই গরুটা?
এটা তেষট্টি হাজার।
তেষট্টি হাজার।
জি,
আজকে যে দামে গরু কিনছেন, যদি আমাদের খামারি ভাইরা আসে এরকম দামে তো কিনে দেওয়া যাবে
এগুলো গরু এখানে পাঁচটা গরু যদি এখন যদি দেই অন্ততপক্ষে চল্লিশ হাজার টাকা আমি পাবো লাভ।
যদি এ করে হাটে বিক্রি করেন সেক্ষেত্রে।
বিক্রি করি ওনার কাছে লাভে বলতেছে, দুটা গরুতে মেলা টাকা লাভে বলতেছে, দুটা গরু এক লাখ তিরিশ হাজার, উনি দেড় লক্ষ টাকা হলেও নিবে, এমন পর্যায়ে বাহামা দুটা, মুন্ডু বাহামা দুটা।
এখানে কিনে এখানে আরো অন্য পার্টিরা কিনতে যাচ্ছে। আচ্ছা, মুন্ডি ব্রাহ্মা দুটা। আচ্ছা, এ তাহলে এটা হলো শাহীওয়াল।
হ্যাঁ, এটা শায়াল, এ তেষট্টি হাজার।
কত জনে বললেন? তেষট্টি হাজার।
আর এটা শায়াল, এটা আছে বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
এটাও শাহীওয়াল বাষট্টি হাজার।
দাঁড়া একটু, অসাধারণ, খুব লুজ আছে বাবা, এই যে লুজ দেখা, হুম, হ্যাঁ এই যে দেখা,
আচ্ছা, চুটটা তো অসাধারণ। এই চামচোচা কেমন হবে এগুলোর? এই যে লুজ না? আর এই গরুগুলো তো বড় সাইজের, এগুলো যে কোনো খাবার দাবার খাবে।
সব খাওয়া খায়।
এই যে এটা কি, এটা কি, এটা মুন্ডি।
এটা এটা শায়াল, এটা শায়াল, ওই দুটা ব্রাউন।
আচ্ছা, এটা আর এই দুটা ব্রাহ্মা। আচ্ছা, এই শাহীওয়ালটার কি অবস্থা?
এটা ষাট হাজার টাকা। খুব খুব ভবিষ্যৎ ভালো, খুব ভালো, খুব লুজ, হুম, পাকা কালার, লুজ।
ফিউচার ভালো না? নাভিটা মার্শাল্লাহ ভালো আছে। আচ্ছা, কালার পাকা কালার, চামচোচা, আরে মাথা তো গাড়িতে।
এ মাথাটা আমাকে হুম, এ ওটা দড়ি নিচে বানা রাখবে।
আর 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 চারটা যাবে কোথায়? বাসা থেকে উঠবে। আচ্ছা, আগের প্যাকেজে চারটা বাসা থেকে উঠবে।
হ্যাঁ,
আর এই যে এই দুটা দেখতেছি
এই দুটো গরু একশো তিরিশ দিয়ে নিচে দেড় লক্ষ টাকা বলে, দেড় লক্ষ টাকা আমাকে দিতে চায়, দেড় লক্ষ টাকা দিয়ে নিতে চাচ্ছে, বিশ হাজার টাকা।
একশো তিরিশ দিয়ে কিনছেন এখানে, এখানেই আপনার থেকে আবার নিতে যাচ্ছে। দুইটা করে তো বিশ হাজার।
ওনার ভাগ্যে ছিল, কিনতে পারছে, দিয়েছে।
আচ্ছা, ইনশাল্লাহ কিনতে পারছে মোটামুটি ঘুরে ঘুরে। তো দুটো তো মুন্ডি ব্রাহ্মা, শিং তো উঠবে না।
মুন্ডির জন্মগত না, জন্মগত
মুন্ডি ব্রাহ্মার মোটামুটি একটা কিন্তু ডিমান্ড আছে অনলাইনে।
ডিমান্ড, অনেক ডিমান্ড।
এই গরুগুলো যখন
এগুলো গরু অন্য জায়গাতে আপনার সাজগুজ করে অন্তপক্ষে এই দুটা গরু দুশো পার বেশি পার পার হ্যাঁ বেশি।
দুই লাখ পার বিক্রি করবে।
আমার কাছে আইছে এত পাগুলো সেরকম খাটার মতন মোটা, খাটার মতো সেই রকম।
দুটা পা গুলো পা গুলো একটু দেখায়, খাটার মতো মোটা না, মাজার শেপটা তো অসাধারণ।
মাথাগুলো একটু দেখা যায় একবারে মুন্ডি, চুটগুলোও তো মাশাআল্লাহ।
মাথাগুলো দেয় সেরকম, সেই আর জন্মগত সেই রকম, কানগুলো সেরকম।
যাক ভাই, নেত্রকোনার ভাইয়ের গরুগুলো পছন্দ, উনি নিজে থাকে সঙ্গে থেকে কিনছে। তো যেহেতু ভাই আসবে না, বাসার গরু পছন্দ, ওই চারটা পছন্দ।
বাসার গরুগুলো আরো পছন্দ, আরো পছন্দ, খুবই পছন্দ।
আচ্ছা, আমরা ভিডিওতে নিয়ে আসতে পারলে ভালো হতো, কিন্তু ভাই কোনোভাবে আসতে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলে যাচ্ছে এখান থেকে পাঁচটা, বাসা থেকে চারটা।
আর বাসায় থেকে চারটে,
বাসাগুলোর দাম কি বলে দিবেন না প্যাকেজে যা দাম ছিল?
ওগুলা প্যাকেজে দেওয়া আছে। হ্যাঁ, ওটা ষাট হাজার করে আর একটা পঞ্চাশ।
আহ, কিছু এটা প্যাকেজে দেওয়া ছিল যে চাচা যে আমি একদম বলে দিচ্ছি, যার প্রয়োজন নিবে, তো সেরকম দামে।
অনেক একটু সম্মানিত দু হাজার টাকা আমার কমে গেছে।
আচ্ছা, এটা এটা কাকা আমাদের জন্য একটু হলেও সাইরেন, কারণ আমাদের দর্শক বন্ধুরা কারণ জানে যে রেজাউল চাচা মানে কম দামে দেয়, একটা আবদারের জায়গা থাকে একটা।
না, ওটা কি করবো কন, পানির দাম আপনারা জায়গা জায়গা কি করবো
বিশেষ করে আপনি বাপ বয়সে একটা লোক, অনেকে আবদার করতেই পারে যে চাচা একটু ছাড় দিয়েন, তো সেই জায়গা থেকে ইনশাল্লাহ দুই হাজার কম দিছে। এটা বিষয় না চাচা, বেচা বিক্রি একটা ভালো সম্পর্ক হলে সেটাই হলো
না, আমি তাদের খুশি করে দিয়ে দিছি।
ইনশাল্লাহ।
অনেক একটা কথা বলছে, আর কি করবো,
আচ্ছা, এরকম যদি ভালো হয় আর দশটা উনি পাঠাবে।
আরো দশটা ইনি আরো গরু নিবে আমাকে
আচ্ছা, তাহলে আমাদের আচ্ছা ওনার সঙ্গে মেন পরিচিত আমাদের ইউটিউব দেখেই, আপনার সেই প্যাকেজ দেখে আর কি।
এই
তো যদি অন্যান্য জায়গা থেকে আরো দর্শক বন্ধুরা আসতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, ভিডিওর বাকি অংশটা আমরা আপনাদেরকে বাসায় যে গরুগুলো লোড হবে সেগুলোর ফুটেজ দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সুস্থ থাকবেন, বাকি ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন এবং চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।